হ্যাঁ, কি যেন বলছিলাম?
বলছি যে আমায় যেন তুমি কি বলছিলে?
বলছিলাম যে জামাই ষষ্ঠী তো এসে গেল, তা জামাই ষষ্ঠীতে জামাইদের নিমন্ত্রণ করতে হয় সে কথা জানো?
হ্যাঁ সেই তো।
শোনো, আজই বেরিয়ে পড়ো, গিয়ে বড় জামাই বড় মেয়েকে তুমি নিমন্ত্রণ করে এসো।
আর ছোট জামাই?
না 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 না, ও ছোট জামাইকে নিমন্ত্রণ করতে হবে না, বেকার বাউন্ডুলে ছেলে, ওকে নিমন্ত্রণ করে কি হবে?
ও নিমন্ত্রণ করলে
ও আসবেও না, কিছুই নাই।
বেশ, তুমি যা ভালো বোঝো সেটাই করো। আমি চললাম, বড় জামাই মেয়েকে নিমন্ত্রণ করে আসি।
দুর্গা দুর্গা, যাক আজ আমার বড় জামাই কত বড় ডাক্তার, সে আমার জন্য কত কি নিয়ে আসে। ঠিক আছে, ভালো হয়েছে, যাই আমি জামাই ষষ্ঠীর ব্যবস্থা করি।
কি গো দেখেছো, জামাই ষষ্ঠী এসে গেল, তা তোমার বাবা মা তোমাদের নিমন্ত্রণ করলো না?
হ্যাঁ সেটাই তো ভাবছি।
আসলে কি জানো, আমি স্কুল মাস্টার চাকরি করতাম, আজ আমার চাকরিটা চলে গেছে, এখন আমি বেকার। ঠিক মতন পয়সা করে ইনকাম করতে পাই না বলে তোমার মা বাবা আমাকে নিমন্ত্রণ করতে পারলো না।
ঠিক আছে, শোনো, মা বাবা নিমন্ত্রণ করুক আর না করুক, আমরা ষষ্ঠীতে যাবই। তুমি এক কাজ করো, বাজারে গিয়ে কিছু ফলমূল কিছু কিছু কিনে নিয়ে এসো, আমরা ষষ্ঠীতে বেরিয়ে পড়বো।
ঠিক আছে, সেই ভালো। তুমি এক কাজ করো, একটু ব্যাগপত্র গোছাও, আর আমি বাজার থেকে কিছু ফলমূল মিষ্টি মিঠাই নিয়ে আসি।
আচ্ছা।
আম চাই আম, লিচু, কাঁঠাল, আসুন আসুন, কার কি চাই আসুন। দাদা আরে আসুন আসুন। বলছি কি, আমার এই যত রকম ফল আছে আমাকে সব দাও।
ঠিক আছে,
তাহলে আম, লিচু, বেদানা এগুলো সব এক এক কেজি করে দিয়ে দিই। আচ্ছা, তোমার আমের দাম কত?
হ্যাঁ বাবু, এটা মালদার আম তো,
একদম মালদায় ফজলি আম, ওরে বাপরে, তিনশো টাকা?
তিনশো টাকা কিলো।
না না বাবা, অত পয়সা আমার কাছে নেই। তুমি এক কাজ করো, একটা আম, একটা লিচু, একটা বেদানা, একটা জামরুল, এইভাবে সব একটা একটা করে দিয়ে দাও।
আচ্ছা দিচ্ছি।
এই যে, হুম, ঠিক আছে। কত হয়েছে?
এই আপনার একশো দশ টাকা হয়েছে।
আচ্ছা এই নিন। আচ্ছা তাহলে আমি আসি ভাই।
হ্যাঁ এসো।
বাবা, জীবনে অনেক ধরনের কাস্টমার দেখেছি, এই ধরনের একটা একটা মাল নেওয়া কাস্টমার দেখিনি। যাক যা হয়েছে, আমার তো কিছু হলো। যাই দেখি দুটো খাওয়া দাওয়া করে এসে আবার বিকালে দোকান খুলবো।
আজ ওর একদিন কি আমার একদিন। আজ আজ আমার সঙ্গে চালাকি। এই কাছে এসো, কাছে এসো বলছি।
কেন?
এসো। হারাম জাদা, তোকে আজ আমি।
ওরে বাবা রে, ও বাবা, ও বাবা, এ কি তুমি এমনি করে আমায় মারছো কেন গিন্নি? হ্যাঁ, আমি কি অন্যায় করেছি?
মারছি আর সাদে, হ্যাঁ সাদে মারছি। বলি ওই যে ও পাড়ায় ওই যে নমিতা বৌমাকে নাকি চোখ মেরে এসছো?
তুমি ওরে শালা, আমার গিন্নির কাছে তাহলে সে খবর এসে গেছে। হ্যাঁ গিন্নি, তুই বিশ্বাস কর আমি ওকে চোখ মারিনি। আমি
আবার মিথ্যে কথা, আবার মিথ্যে কথা।
ও ও গিন্নি, তুই আমাকে আর মারিস নে, আর মারিস নে রে।
তারপরে তোমার নামে গ্রাম থেকে প্রতিদিন একটা একটা করে একটা একটা করে নালিশ আসে। আজ আমার বউর সঙ্গে কটু কথা বলেছে, আজ অমুকের মেয়ের সঙ্গে এই ধরনের কথা বলেছে।
না রে, এসব মিথ্যে কথা, তুই আমাকে ছেড়ে দে।
ছেড়ে দেবো তাই নয়? আজ এখানে বসে একশো বার তুমি কান ধরে ওঠ বস করবে।
ওরে গিন্নি রে, এই বুড়ো বয়সে ওঠ বস করবো? আমার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ওরে আমি তো পারবো না।
তবে পারবি না বল।
এই করছি করছি করছি। এই যে
হ্যাঁ বন্ধ হয় না কেন?
মা,
মা মা, এ কি তোমরা? বাবা জামাই, এই জামাই ষষ্ঠীতে তো তোমাকে আমি নিমন্ত্রণ করিনি, অথচ তুমি চলে এসেছো কিসের জন্য বলো?
শাশুড়ি মা, এই কথা হচ্ছে আপনি না হয় নিমন্ত্রণ করতে ভুলে গেছেন। হ্যাঁ, আমরা তো রাস্তায় ভুল করতে পারি না, তাই না বলো গিন্নি?
হ্যাঁ তা তো বটেই। আজ ওনারা নিমন্ত্রণ করতে ভুলে গেলে কি হবে, আমরা তো আসতেই হবে। তার কি করা যাবে? যখন এসেছো দেখি কি এনেছো দেখি।
এই যে মা, এই যে মিষ্টি আর এই যে ফল।
ফল কই দেখি? ও বাবা, একটা একটা করে কটা ফল আর মিষ্টি কটা? ও দশ বারোটা মিষ্টি।
আসলে শাশুড়ি মা, আপনি তো জানেন যে আমার মাস্টারি চাকরিটা চলে গেছে, আমার ক্ষমতায় যা কুলিয়েছে তাই।
বেশ, বসো বসো এখানে। কি তুমি দাঁড়িয়ে আছো কেন?
তুমি উঠবস করতেই থাকো। হ্যাঁ, ভুল হয়ে গেছে, এক করছি এক করছি। এসো গিন্নি, এসো এসো। মা।
হ্যাঁ কে? বাবা, আমার সোনা জামাই এসেছে, একটু দাঁড়াও, আমি বরণ ডালাটা নিয়ে আসি, একটু দাঁড়াও।
তা শ্বশুর মশাই, আপনি এরকম কান ধরে উঠবস করছেন কেন?
ও বাবা, তুমি কিছু মনে করো না, তার কারণ হচ্ছে তোমার শ্বশুরের ওই গিটে কোমরে ব্যথা তো, তাই ডাক্তার বলেছে ওঠবস করতে, তাই করছে। এই আর ওঠবস করতে হবে না, বসো বসো বাবা জামাই, আমি তোমাকে আশীর্বাদ করি, বসো।
বসো
হ্যাঁ, জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাই আমার সিংহের বেটা, জামাই যেন প্রতিবার আসে গোটা গোটা। এই না বাবা, মিষ্টি খাও। হ্যাঁ, তা বাবা, সোনা বাবা আমার সবাই ভালো আছো তো তোমরা?
হ্যাঁ আমরা ভালো আছি, তা আপনি ভালো আছেন?
হ্যাঁ, না বসো।
গিন্নি।
হ্যাঁ,
এ তোমার কেমন বিচার?
কেন?
তুমি বড় জামাইকে বরণ করলে, আশীর্বাদ করলে, ছোট জামাইকে করলে না?
কার সঙ্গে কোথায় কোথায় তুলনা করছে, কোথায় নেতাজি আর কোথায় পেঁয়াজি।
তার মানে?
দেখো তো, আমার বড় জামাই এসছে, কত সুন্দর সুন্দর কত গাদা গাদা জিনিস নিয়ে এসছে, দেখেছো? আর তোমার ছোট জামাই একটা করে লিচু, একটা করে আম।
আ যাই আনো, যার ক্ষমতায় যেমন কুলাবে সে তো তেমন আনবে।
তা শোন, আমার বড় জামাই ডাক্তার, হ্যাঁ, আর তোমার ছোট জামাই তো স্কুল মাস্টার ছিল, সে এখন চাকরি চলে গেছে, এখন ভ্যারেন্ডা বেজে বেড়াচ্ছে, বুঝেছো?
আর তাতে কি হয়েছে, তবুও তো তোমার ছোট জামাই, একটু বরণ করো।
ঠিক আছে, করছি।
হ্যাঁ আমি রেডি।
রেডি? এই তোমায় বরণ করছি। হ্যাঁ এই বরণ।
ওরে বাপরে, ওরে বাবা, এটা কি বরণ করা না মারা? ওরে বাবা রে, বরণের চোটে তো আমার মানে কোম কোমরে ধাক্কা লেগেছে।
দাঁড়াও, এই তোমার ফোঁটা দিচ্ছি। হ্যাঁ, জামাই কপালে দিলাম ফোঁটা, জামাই যেন দেয় না খোঁটা, জামাই হচ্ছে একটা রাম পাঠা।
ওরে বাবা রে, ও বাবা, ও বাবা রে, আমার আর বরণ লাগবে না, ওটা আঙুল না চাকুর আগা ঢুকে গেছে।
যাকে যাক, বসো বসো, তোমাদের খেতে দেবো, বসো। বাবা জামাই তুমিও বসো, আমি খাবার নিয়ে আসি।
দেখেছ গিন্নি, আজ আমি ছোট বলে কাজকর্ম করি না বলে তোমার মা আমাকে কিভাবে অপমান করছে। বড় জামাই এসছে, সে ডাক্তার বলে তাকে কি যত্ন খাতি, আর আমি ঠিক পয়সা রোজগার করতে পারি না বলে আজ আমার উপরে এমন জুলুম।
কি করবি, ভগবান যদি কোনোদিন দিন দেয় আবার আমাদের সুদিন ফিরে আসবে। নাও বাবা, এই নাও, বসো বসো। সোনা জামাই আমার, এইটাই তোমার আর বসো। এই মেয়ে তুইও বস, খেয়ে নে।
কি গো, ছোট জামাইকে দিলে না?
হ্যাঁ দেবো দেবো, এই তো সব নিয়ে এসছি। এই যে, হ্যাঁ না বসো।
এ কি শাশুড়ি মা, আজ আমার পাতে পান্তা ভাত আর কাঁচা লঙ্কা, আর বড় জামাইকে দিলেন কত কি কাতলা মাছের মাথা, খাসির মাংস, কত কি।
আহ কত বড় নোলা দেখো। আরে তোমার মতো জামাইকে পান্তা ভাত দিয়েছি, এটাই যথেষ্ট। হ্যাঁ নাও বাবা, তোমরা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কি আর করবে, এটাই তুমি অমৃত বলে খেয়ে নাও। এ কি পুলিশ না সিআইডি এটা? ও হ্যাঁ,
আমি সিআইডি,
আপনি হঠাৎ
আমার কাছে খবর আছে। আচ্ছা, এখানে অমৃতবাবু কে আছে?
কেন?
ডক্টর অমৃতবাবু কে আছে?
কেন, এই তো আমার বড় জামাই, ইনি তো খুব বড় ডাক্তার। হ্যাঁ ইনি আমার জামাই।
বড় ডাক্তার? হ্যাঁ। ডাক্তারবাবু, আপনার জাল জুয়ো সব ধরা পড়ে গেছে।
তার মানে?
মানে আপনার জামাই ফাইভে পড়েছে, ফাইভ পাস করে একটা জাল সার্টিফিকেট বের করে সে এখন এমবিবিএস বড় ডাক্তার হয়েছে। আর এর নামে অনেক কমপ্লেন আছে, যতগুলো রুগী দেখেছে তার মধ্যে প্রায়গুলোই মারা গেছে, দুই একটা যাও বেঁচে আছে, কোনোটা খোড়া কোনোটা কানা হয়ে গেছে। তাই শুনুন অমৃত ডাক্তার অমৃতবাবু, আপনার নামে ওয়ারেন্ট আছে, তাই আপনাকে আমি গ্রেপ্তার করতে এসেছি। না না স্যার, না না, সবার সামনে আমাকে এমনি করে হাম্পার করে দেবেন না। হ্যাঁ, কোনো কথা নয়, এই হাতে হ্যান্ডকাপ লাগিয়ে দিলাম, চলুন।
ডাক্তারবাবু, আমার স্বামীকে ছেড়ে দিন।
আমি ছাড়ার কে? আমার যে অর্ডার আছে সেই অর্ডারে আমি এই ভুয়ো ডাক্তারকে ধরে নিয়ে এলাম। যদি আপনারা পারেন কোর্ট থেকে জামিনে ছাড়িয়ে আনবেন। চলুন চলুন।
হায় হায় রে, এ কি? আমি যাকে বড় জামাই ডাক্তার মনে করে এত যত্ন আত্তি করছি, সে কিনা একটা ভুয়ো মাল।
শাশুড়ি মা, খালি উপরের পোশাক দেখলেই মানুষকে চেনা যায় না। আজ আমি স্কুল মাস্টার, আমি এম কম পাশ করে মাস্টার হয়েছি। আজ যাই না কোন কুকর্মের ফলে চাকরিটা আমার চলে গেল, কিন্তু আমি মানুষটা তো তাই আছি। আজ আমি আপনাদেরকে ঠিক মতন যত্ন করতে পারি না বলে আপনি আমাকে জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করেন কি, এমনকি এনে এসে কতভাবে অপমান করছেন। আর এখন কেমন হলো? আপনার বড় জামাই তো একটা ভুয়ো ডাক্তার, ও তো আর জীবনে ছাড়া পাবে কিনা তা ঠিক আছে?
হ্যাঁ বাবা, আমার বড় ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। বাবা তুমি আমায় ক্ষমা করো, আমার অন্যায় হয়ে গেছে। সব শাশুড়িদের তাদের এটাই উচিত যে জামাই ছোট কাজ করুক বড় কাজ করুক আর যাই হোক, এক চোখে তাদের দেখার নিয়ম, এমন করে পার্সিয়ালিটি করে যেন না দেখে। বাবা জামাই যা হবার হয়ে গেছে।
না মা, আজ আপনার চোখে যখন আমি ছোট, আপনার বাড়িতে আমি জল স্পর্শ করব না। চলো গিন্নি, চলো।
যেও না বাবা, যেও না, যেও না। মা, আমার এখন কি হবে? ধুর পোড়ার মুখী, তোর কি হবে না হবে সে আমার দেখার দরকার নেই। ভাগ্য ভালো যে আমাকে জেলে ধরিয়ে যায়নি। শোন, তাই বলছি যেমন করে পারিস যা, লোকজন ধরে জামাইকে ছাড়িয়ে নিয়ে আয়, বুঝলি? এবার থেকে তোকে তো ফুটপাতেই বসতে হবে। যা বেরো। হ্যাঁ যাই যাই যাই। হায় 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 রে, এমন জামাইদের পাল্লায় পড়েছি। জামাই ষষ্ঠী তো না, এ জামাইদের গোষ্ঠী হলো। আর আমার ষষ্ঠী দরকার নেই। এরপর থেকে আমি আর জামাই ষষ্ঠীর নাম জীবনেও নেব না, জীবনেও নয়।